নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবা কোনো এক নির্জন এলাকা অর্থাৎ একা একা বসে আছেন। নবীর প্রিয় সাহাবী আবু বকর ওমর দুইজন সাহাবা একসাথে বসে আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন তাদের মধ্যে। আল্লাহর হাবিব আয়েশা বলে, হ্যাঁ আবু বকর, হে উমর, তোমরা এই সময়ে তোমরা এই সময়ে এই জায়গায় কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গাম্বর, আমরা এখানে বসে আছি, আমাদের পেটে বড় ক্ষুধা, পেটে বড় ক্ষুধা। বলেন, যেই সময়ে আবু বকর উমর বসে আছে ওই সময় রসুল সামনে গেলেন। রসুল জিজ্ঞেস করলেন, তোমরা এখানে অসময়ে কেন বসে বসে আছো? আবু বকর উমর জবাব দেয়, রসুল, আমাদের পেটে ক্ষুধার কারণে আমরা এখানে বসে রয়েছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়ে শুনবেন? রসুল বলে, সাহাবাই সাহাবারা, আমি রসুল পেটের ক্ষুধায় এই সময় বের হয়ে আসলাম। বুঝতে পারছেন? রসুলের দুই সাহাবা আবু বকর ওমর পেটের ক্ষুধার কারণে একা একা বসে আস অসময়ে। ওই সময়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। রসুল জবাব দেয়, তোমরা পেটের ক্ষুধায় এখানে বসে আছো, আমি রসুলও পেটের ক্ষুধায় এখানে চলে আসলাম। দেখেন কত কষ্ট তাদের। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবাকে সাথে করে নিয়ে, তারা কত কষ্ট করতে সাহাবায়ে কেরাম, এত ধন সম্পদ থাকা সত্ত্বেও রসুলের কথা মানতে গিয়ে সমস্ত ধন সম্পদ মক্কা থাকা অবস্থা আল্লাহর রাস্তায় দান করে দিল এবং তারা দান করে দিয়ে রসুলের সাথে মক্কা থেকে মদিনা চলে আসে। মদিনায় এসে তারা নির্জনে বসে আছে, খাবার পায় না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার সাথে চলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবাকে সাথে করে নিয়ে আনসার এক সাহাবার বাড়িতে উঠলেন। মদিনার এক সাহাবা আনসার সাহাবার বাড়িতে উঠলেন। উঠার পরে সাহাবা আনসার সাহাবীর স্ত্রী দূর থেকে দেখলেন, গড় থেকে দেখলেন, এমন একজন লোক, এমন একজন নবী যে দুই সাহাবাকে সাথে করে নিয়ে আমার বাড়িতে আসলেন, মেহমান হলেন, মেজবান হলেন।
ওই সাহাবার স্ত্রী ঘর থেকে মারহাবা স্বাগতম স্বাগতম বলতেছে, মারহাবা মারহাবা, কে এলো আমার বাড়িতে? যে নবীকে দাওয়াত দিয়ে আনা কষ্টকর, সুযোগ পাওয়া যায় না, আজকে ওই নবী সাহাবা দুইজনকে নিয়ে, আর যেমন তেমন সাহাবা না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে আমার বাড়িতে আসছেন। আয়সা বলে, বাড়ির লোক কই? ঘর থেকে জবাব দেয়, রসুল আপনার সাহাবা বাজারে গেছে মিষ্টি পানি আনার জন্য। ইতিমধ্যে সাহাবা সামনে এসে হাজির। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা বলার কারণ পরে বুঝবেন। তা আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেজুর দিলেন। দৌড় সাহাবা খেজুরের বাগানে, অথচ রসুল পেটের ক্ষুধা, সাহাবা আবু বকরের পেটের ক্ষুধা, উমরেরও পেটের ক্ষুধা। সাহাবার আনসার সাহাবার বাড়িতে আসলেন, খুরমা খেজুর দিলেন, শুকনা খেজুর, ভিজা খেজুর, কয়েক রকমের খেজুর দিয়ে রসুল আপনি খান, আপনি খান। আর ইতিমধ্যে সাহাবা তরবারি নিয়ে ছুটে গেল মাঠের মধ্যে বকরি জবাই করার জন্য। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে ডাইকে বলেন, সাহাবা তুমি যেই বকরি জবাই করবা দেখো ওই বকরি যেমন দুধ না দেয়, দুধ দেওয়া অবস্থায় বকরিকে তুমি জবাই করো না, যেই বকরি দুধ না দেয় ওই বকরি তুমি জবাই করবা। সাহাবা আনসার, আনসার সাহাবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বকরি জবাই করলেন, খেজুর দিলেন, মিষ্টি দিলেন, আল্লাহর রসুল পেট ভরে খেলেন, সাহাবায়ে কেরামদেরকে খাওয়ালেন। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম তোমরা যে এই যে খানা ভক্ষণ করলা, এই যে আল্লাহর নেয়ামত তোমরা খাইলা, তোমরা যে রিজিক হিসেবে তোমরা গ্রহণ করলা, এই রিজিকের আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই রিজিকের আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে এই ছাগল, এই খুরমা খেজুর, এই মিষ্টি পানির জবাব দিতে হবে। তোমরা আগে খাও নাই, কষ্ট করছো দুনিয়াতে, যতই ভক্ষণ করছো, রিজিক তোমরা অন্বেষণ করেছো, পিপাসা নিবারণ করেছো, এই পিপাসা নিবারণ যে তোমরা করলা, এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা দুনিয়া ব্যবহার করার পরে চিন্তা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই ঘটনা বলার কারণ সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ তাআলা সর্বশেষ আয়াতের মধ্যে বলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল।
মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। দুনিয়ার মানুষগুলো দুনিয়া অর্জনের জন্য, দুনিয়ার সম্পদ কামাইয়ের জন্য, দুনিয়ার বাড়ি গাড়ি করার জন্য দুনিয়ার মানুষগুলো এত পরিমাণ প্রতিযোগিতা করবে, এত পরিমাণ তারা একে অপরকে ওভারটেক করবে, দ্রুত চলে যাবে। দুনিয়া অর্জনের জন্য তারা এত সামনে বাড়বে, আল্লাহ তাআলাকে ভুলে গিয়া, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে তারা দুনিয়া অর্জন করবে কতক্ষণ পর্যন্ত? বলে হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তারা তাদের মৃত্যু না আসে কবর পর্যন্ত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মাইয়ের যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, হে দুনিয়ার মানুষ, তোমরা যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবা, দুনিয়া থেকে কবর পর্যন্ত তোমাদের সাথে তিনটা বস্তু যায়, তোমাদের সাথে তিন জিনিস যায়। একটা হলো তোমাদের আহলে বায়াত পরিবার বর্গ, আরেকটা হলো তোমাদের মাল, আরেকটা হলো তোমাদের নেক আমল আমল। তোমাকে যখন দুনিয়া ছেড়ে কবরের মধ্যে রাখা হয়, ওই সময় তোমার কাছ থেকে তোমার সম্পদ চলে আয়, তোমার ছেলে সন্তানগুলো আবার বাড়িতে চলে আয়, তোমার সাথে কবর পর্যন্ত যায় শুধু তোমার নেকামল। অথচ আমরা দুনিয়ার মধ্যে প্রতিযোগিতা, কার থেকে কে, কার থেকে কে, কার থেকে কে সম্পদ অর্জন করব, ঠিক কিনা ভাই? দুনিয়া যারা সম্পদ অর্জন করেন তারাই দেখবেন দুনিয়া কামাইবার জন্য, দুনিয়া অর্জনের জন্য তারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ঠিক কিনা ভাই? যাদের যত সম্পদ তারা আল্লাহ তাআলা থেকে তত গাফেল। যা যত সম্পদ, যে যত দুনিয়া অর্জন করার জন্য প্রতিযোগিতা শুরু করেছে, সে ততই আল্লাহ তাআলাকে ভুলে যায়, কারণ দুনিয়ার সম্পদগুলো এমন। ও চাচা, তোমার সত্তর বছর হয়ে গেছে, এরপর তোমার কেন টেনশন? চাচা ডাক দিয়া বলে, হুজুর সত্তর বছর হয়ে গেছে, আমার চার সন্তান আমেরিকা থাকে, পাঁচ নম্বর সন্তানটা আজও পর্যন্ত কিছু করতে পারলাম না। চারটা সন্তান আমার আমেরিকা থাকে, পাঁচ নম্বর সন্তানটা আজও পর্যন্ত একটা লাইন ধরাইতে পারলাম না। চাচার চার সন্তান আমেরিকা থাকে, এরপরও চাচা সন্তানকে লাইন ধরাইতে পারে নাই।
চাচাই বলে সত্তর বছর আমার, আমার সন্তান চারটা আমেরিকা থাকে, পাঁচ নম্বর সন্তানটা কোনো লাইন ধরাইতে পারি নাই, হুজুর বড় টেনশনে আছে। চাচা খুব টেনশন আছে, চার সন্তান বিদেশ থাকে, পাঁচ নম্বর সন্তানটা বিদেশ যাইতে পারে নাই, টেনশনে আছে। দেখছেন চাচার কত টেনশন। চাচা মসজিদে আসেন, হুজুর টেনশনে আছে, আমার বাড়ি দশখানি ক্ষেত বিঘা কিনলাম, জমি জমা কিনলাম, ঢাকাতে আমার দশতলা করে দুইটা বাড়ি আছে, দুইটা বাড়ি আছে, এরপর টেনশন। তিন নম্বর দশতলা বাড়িটা কোন সময় কোন হুজুর আমি বড় টেনশনে আছি। চাচায় খুব টেনশনে আছে, বুঝতে পারছেন? অথচ চাচার দশতলা করে দুইটা বাড়ি আছে, বিশতলা, এরপর চাচার টেনশন আরেকটা বাড়ি কেমনে করবে। আল্লাহ এই দিকেই বলে আল্লাহ কুমুত্তাকাসুর, দুনিয়ার মানুষগুলো সম্পদ অর্জনের জন্য প্রতিযোগিতা করবে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে। ঠিক না ভাই? আমার বিশ কানি বিশ বিঘা জমি আছে, এরপরও চাচা টেনশন, হুজুর দশ কানি ক্ষেত, আগামী একটা ক্ষেত দুই কানি কিনতেছি, খুব টেনশন আছে। চাচা দশ কানি হয় না, আরও দুই কানি লাগবে। চাচা মসজিদে আসেন, টেনশন আছে। কিসের টেনশন? দুনিয়া অর্জন করার জন্য। আল্লাহ তাআলা এই দিক থেকেই বলে আল্লাহ কুমুত্তাকাসুর, দুনিয়ার মানুষগুলো সম্পদ অর্জনের জন্য, সম্পদ কামাইবার কামাইবার জন্য এত পরিমাণ প্রতিযোগিতা করবে যে তারা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাবে। ওই মানুষ কতক্ষণ পর্যন্ত তোমরা সম্পদ দুনিয়া অর্জন করবা? আল্লাহ পরে আয়াতের মধ্যে বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, ততক্ষণ পর্যন্ত তোমরা কামাই রুজি অর্জন করবা, দুনিয়া অর্জন করবা, যতক্ষণ না তোমরা কবরে যাইবা। অর্থাৎ বোঝা গেল দুনিয়াটা কবর পর্যন্তই সম্পদ শেষ, ঠিক কিনা ভাই? কথা বল ঠিক কিনা? যারাই আমরা সম্পদের জন্য কষ্ট করতেছি, মুজাহাদা করতেছি, দুনিয়া দুনিয়া দুনিয়া, একের পর এক একের পর এক, রাত্রি গণে সন্ধ্যা আসে, সন্ধ্যা পেরিয়ে আবার সকাল আসে। আমাদের দুনিয়া অর্জনের জন্য, বাড়ি গাড়ি অর্জন করার জন্য আমরা একের পর এক একে অপরকে প্রতিযোগিতা দেয়। সে দশতলা করছে, আমি বিশতলা করব। সে দশ কানি করছে ক্ষেত, আমি এবছর বিশ কানি করব। বলেন এই যে পাল্লা পাল্টি, এই যে প্রতিযোগিতা কিসের? দুনিয়ার জন্য না আখিরাতের জন্য?
কথা বলেন, দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? আল্লাহ তাআলা এই কারণেই বলেছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার মানুষগুলো প্রতিযোগিতা করবে দুনিয়ার জন্য। কেমন করে প্রতিযোগিতা করবে? আল্লাহ বলে তারা আমি আল্লাহকে ভুলে যাবে, আমি যে একজন রব আছি, আমি যে একজন পালনাওয়ালা আছি, আমি যে একজন মালিক আছি, তারা এই খবরটা ভুলেই যাবে। ফজরের আজান হওয়ার সাথে সাথে খেতে দৌড় দিবে, কিন্তু মালিক যে ঘুম থেকে জাগাইয়া দিল সেজদা দিবে না। এই কারণে আল্লাহ বলে আল্লাহকে ভুলে গিয়ে তারা দুনিয়া অর্জন করার জন্য প্রতিযোগিতা করে, প্রতিযোগিতা করবে তারা কবর পর্যন্ত। ও ভাই, কবর পর্যন্ত তুমি প্রতিযোগিতা করবা, যখন তোমরা হায়াত শেষ হয়ে যাবে তা পর্যন্ত। আল্লাহ পরের আয়াতের মধ্যে বলেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। তারা জানবে, তারা দেখবে, তারা শুনবে। এই যারা দুনিয়ার মধ্যে এত কষ্ট করলো, এত কিছু অর্জন করলো, কামাই করলো, সকল মানুষগুলো জানবে, শুনবে, দেখবে। কতক্ষণ পর্যন্ত, কোন সময় দেখবে? সুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। যতক্ষণ তাদেরকে তাদের চোখের সামনে জাহান্নাম দেখানো হবে, কবর দেখানো হবে, ততক্ষণ পর্যন্ত তারা দেখবে এবং শুনবে দুনিয়া কি ছিল, তারা বুঝবে দুনিয়া কি ছিল। দুনিয়া সম্পদ, দুনিয়া সব কিছু অল্প সময়ের জন্য, অল্প সময়ের জন্য ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতকে নিয়ে বড় বড় ভয় পাই, টেনশন করি যে উম্মত সম্পদের জন্য কি আবার আমার মালিককে ভুলে যায় কিনা। রাসূল বলেন, আমার উম্মত যেন সম্পদ অর্জন করতে গিয়ে মালিককে ভুলে না যায়। এ দুনিয়ার মানুষ সম্পদ অর্জন করো, মালিককে ভুলে গিয়ে নয়, মালিককে ভুলে গিয়ে নয়। দুনিয়া কামাই করো, দুনিয়া অর্জন করো, দুনিয়া যত সম্ভব তুমি কামাই করো, তবে আমার মালিককে ভুলে গিয়ে না। যারা এই মালিককে ভুলে গিয়ে দুনিয়া অর্জন করবে তারাই কবরের মধ্যে ধরা পড়ে যাবে।